আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছ বাটা এই রেসিপিটি শেয়ার করব। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে আর এটা বানানোও খুবই সহজ। চলো তাহলে চিংড়ি মাছ বাটা রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা কড়াইতে বেশ কিছুটা মতো কালো জিরে দিয়ে দিচ্ছি, আর কালো জিরেটা পরিমাণে একটু বেশি নিতে হবে। এখন কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার কালো জিরেটা নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই সামান্য কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আমি এখানে পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তবে তোমরা যে কোনোভাবেই পেঁয়াজটাকে কেটে নিতে পারো। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখন আট থেকে নটার মতো রসুনের কোয়া দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এবারে অর্ধেকটা টমেটোর কুচি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে এই সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। আবার ওই কড়াইতেই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এবার কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার হলুদ আর নুনটা চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। এক থেকে দু মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার এই সমস্ত কিছু একসাথে শিলনোড়ায় বেটে নেব। আর এই চিংড়ি মাছ বাটার রেসিপিটা কিন্তু শিলনোড়ায় বেটেই করে নিতে হবে। এর মধ্যে সামান্য কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছু একসাথে বেটে নেব। আর কালো জিরেটা যদি তোমরা মিক্সারে বেটে নাও তাহলে কিন্তু পুরো বাটাটাই তেতো হয়ে যাবে আর খেতেও একদমই ভালো লাগবে না। আর এই সমস্ত কিছু যদি শিলনোড়াতেই বাটা যায় তাহলে এই চিংড়ি মাছ বাটার স্বাদ হবে দ্বিগুণ। এখন আমি ভালো করে সমস্ত কিছু বেটে নিচ্ছি।
একবার বেটে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি আরও একবার একদম মিহি করে বেটে নিচ্ছি। একদম মিহি করে আমি এটাকে বেটে নিয়েছি। এবার আরেকটু স্বাদের জন্য আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর হাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। চিংড়ি মাছ বাটা তৈরি হয়ে গেছে। চিংড়ি মাছ বাটা এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটি তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও।